গাইস, আমার গাড়ি হলো 50 সিসির আর টান ওটা হলো 250 সিসির। হা হা, এটাই বাস্তব। আবার বসের গাড়ি। এ কি রে কাকা, এই এই পাশে দিও। এই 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 এই, how are you? এই হে আবার মাছ কে আবার টাক। হায় হায়, আল্লাহ শান্তি দেওয়ার মালিক কেন আল্লাহ মালিক। আমি তাহলে এখন বাইক চালাচ্ছি গাইস। হ্যাঁ, আমার হাত এনে নামবি। এই এই
তাহলে দাঁত লাভ।
দাওয়াত তো লেই লাগবি।
আচ্ছা, ডাল কিনছি।
ইয়ালা গাড়ি না বন্ধ হয়ে গেছে। তাহলে বিকেলে বাজারে ইস,
সিগারেট খাবা? সরি।
যাই হোক, বিকেলে দেখা হবে। হ্যাঁ, I love you, I love you, I love you.
ঠিক আছে, চলে চলে যাও, tata. I love you too.
আচ্ছা, এ এ কি রে? ও Oh my God, good color. এটা কোন রাস্তা গাইস? আমি জানতে চাই আমি কোন রাস্তাতে যাচ্ছি। রাস্তাটা কি কে কে চেনেন অবশ্যই জানাইবেন। এই কি রে, এ কোন রাস্তাতে যাই রে? এই কোন রাস্তাতে যাই রে? এই এই এই, how are you? এই how are you? আমাকে ধমক দেয়। এই শালা আমাকে ধমক দিছে। হ্যাঁ, এই কি রে? এই।
ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, সইতে আমি পারি না তোমার ভালো বাসা পাইলে। গাইস, চলে আসলাম নওগাঁ বাজার। নওগাঁ বাজার কে কে চেনেন অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ তরুণ ইসলাম।